ভিডিও আছে, দেখাবো আপনাদের। পালপার মেশিন নিয়ে আসি। তো সেই পালপার মেশিনে কি করি, টমেটোটাকে আমরা প্রায় কুড়ি পঁচিশ জন মহিলা নিই, মহিলা নিয়ে সেই টমেটোটাকে প্রথমে কাটতে হয় ছুরি দিয়ে আড়াআড়িভাবে, হ্যাঁ, কেটে গরম জলে বয়লিং করতে হয় নির্দিষ্ট পরিমাণে। বয়লিং করার পর তখন হচ্ছে হলো টমেটোটাকে পালপার মেশিনে দিয়ে জুসটা বের করতে হয়, যেটা আমরা মিক্সার মেশিনে যেভাবে আমরা জুস বের করতে পারি সেভাবে জুসটা বের করতে হয়। তো জুসটা বের করার পর তার মধ্যে কি করি আমরা, অ্যাসিটিক অ্যাসিড এবং সোডিয়াম বেনজোয়েট দিয়ে সংরক্ষণ করে জলের ড্রামগুলো হয় না, জলের ড্রাম, সেই জলের ড্রামের মধ্যে আমরা কয়েক টন পাল্প সংরক্ষণ করে রাখি, কয়েক টন। তা আমার, আমি যে কাঁচামালটা কিনলাম আমার কিন্তু খরচা হলো না। যে কৃষকের বাড়িতে সে জমিটা ছিল, টমেটো ছিল, সেই কৃষকের বাড়িতে আমরা হচ্ছে হলো মেশিনটা বসিয়ে সেখানেই প্রসেসিং করে আমরা পাল্পটা বের করে নিয়ে এসেছি। তারপর আমাদের বিভিন্ন ধরনের সস তৈরি করলাম, বিভিন্ন ধরনের পাল্প হিসেবে আমরা বোতল প্যাকেজিং করে মার্কেটিং করলাম, তো এটাই আমাদের পার্থক্য। আমরা যদি আমাদের কাছে যে কাঁচা মালটা আছে সেটা যদি প্রসেসিং প্যাকেজিং করে মার্কেটিং করতে পারি, আমাদের কাছে বিশাল বড় একটা বিজনেস আছে আমাদের কাছে। হ্যাঁ, আরেকটা জিনিস বলি, দেখেন ট্রেনিং ইউটিউব থেকে অনেক সাজেশন পাবেন। যখন কেমিক্যালের ভাগটা, তখন আমাদের বিশ্ববিদ্যালয়ে আমাদের ফুড প্রসেসিংয়ের একটা বিভাগ আছে, সেখান থেকে আপনার ট্রেনিং নিতে পারেন, বা হয়তো আপনার দক্ষিণবঙ্গে বিধানচন্দ্র বিশ্ববিদ্যালয় থাকতে পারে, বা প্রত্যেকটা জেলায় কৃষিজ বিপণন কেন্দ্র ট্রেনিং অ্যান্ড প্ল্যানিং বলে একটা বিভাগ আছে, লিখে নিতে পারেন, মনে রাখতে পারেন, কৃষিজ বিপণন কেন্দ্র ট্রেনিং অ্যান্ড প্ল্যানিং বলে একটা বিভাগ আছে। সেখান থেকে আপনাদের একটা ট্রেনিং হয়, দশ দিনের ট্রেনিং হয়। সেখান থেকে আপনার ট্রেনিংও পেতে পারেন। আপনার ট্রেনিং করার জন্য গভর্নমেন্ট থেকে সাপোর্টও দেয়, হাঁড়ি কড়াই থেকে শুরু করে বিভিন্ন ধরনের কুপন দেয়, গভর্নমেন্ট আবার সার্টিফিকেটও দেয়। আরেকটা আছে কলকাতায়, Netaji Subhash training institute agriculture marketing, সেখানে দু মাসে একটা কোর্স হয়, দু মাসে। তো ওইখানে যাতায়াত ভাড়া ফ্রি, ট্রেনিং করতে যাবেন, যাতায়াত ফ্রি, থাকা খাওয়া সব ফ্রি, এবং ট্রেনিং করার পর দু লক্ষ টাকা সাবসিডি দেয়। এই ফুড প্রসেসিং নিয়ে কাজ করেন যদি, মানে দু মাসে ট্রেনিং করলে দু লক্ষ টাকা দিবে, আর পনেরো দিনে ট্রেনিং করলে দেড় লক্ষ টাকা দিবে। একদম মানে হান্ড্রেড পার্সেন্ট ফ্রি ওইটা, মানে ওটাকে আবার লোন না, রিটার্ন করতে হবে না। হ্যাঁ, মানে আরেকটা জিনিস বলি, বিজনেস করতে গেলে কয়েকটা ট্রেনিং পেয়ে আপনারা, হ্যাঁ এক দু বছর লাগবে খাদ্যদ্রব্য করতে গেলে। বিজনেস করতে গেলে কয়েকটা লাইসেন্সের দরকার হয়, যেমন ফেসাই লাইসেন্সের নাম শুনেছেন? F S S A I, জানেন কি? যে কোনো খাবারের জিনিস কিনবেন, যে কোনো খাবারের প্রোডাক্ট দেখবেন F S S A I বলে একটা রেজিস্ট্রেশন নাম্বার থাকে। জানা আছে কি এটা কারো? জানা আছে কারো?
ফেসাই বলে একটা রেজিস্ট্রেশন থাকে, আর একটা থাকে ট্রেড লাইসেন্সের নাম শুনেছেন? Trade licence, trade licence, trade licence কোথা থেকে দেয়? ট্রেড লাইসেন্স নর্মালি ব্যবসা করার জন্য যে ট্রেড লাইসেন্সটা সেটা সে কে দেয় সেটা জানেন না? এটা আপনারা ট্রেড লাইসেন্স কথা কি জানেন না? না, আপনাদের ট্রেড লাইসেন্স সম্বন্ধে কোনো ধারণা নেই আপনাদের? আরে হ্যাঁ, ট্রেড লাইসেন্সটা পঞ্চায়েত অফিস থেকে দেয়। শোনেন ভালো করে দিদিরা, আপনারা যারা যারা ব্যবসা করছেন, কোনো খাদ্য দ্রব্য নিয়ে যদি আপনারা ব্যবসা করেন তাহলে, বা যে কোনো প্রোডাক্ট আপনারা বিজনেস করছেন, কয়েকটা রেজিস্ট্রেশন আপনাদের লাগবে। তো শুনলাম আপনারা কি জন্য করছেন। প্রথমত লাগবে ট্রেড লাইসেন্স। ট্রেড লাইসেন্স কে দিবে? আপনাদের লোকাল যে গ্রাম পঞ্চায়েত থাকবে তারা আপনার ট্রেড লাইসেন্সটা দিবে। হ্যাঁ হ্যাঁ, ট্রেড লাইসেন্সের জন্য কি লাগবে? ট্রেড লাইসেন্সের জন্য লাগবে হচ্ছে হলো আধার কার্ড, এক কপি ছবি এবং কি ব্যবসা করবেন, কি ব্যবসা করবেন তার নাম, হ্যাঁ, এবং সে হ্যাঁ তার নাম, এই এগুলো কিছু তথ্য দিলে আপনি ট্রেড লাইসেন্স পেয়ে যাবেন। অনলাইনে পাওয়া যায়, অনলাইনে সম্ভবত দেড়শো টাকা নেয় এবং জিপি অফিসে কত নিবে, তিনশো থেকে চারশো টাকা নিবে, পাঁচশো টাকা নিতে পারে। ট্রেড লাইসেন্স হয়ে গেল। খাদ্যদ্রব্য তৈরি করতে গেলে আরেকটা রেজিস্ট্রেশন হবে FSSAI, F S S A I, FSSAI, F S S A I. এই রেজিস্ট্রেশন করতে লাগবে হচ্ছে হলো আপনার আধার কার্ড, ট্রেড লাইসেন্স এবং দু কপি ছবি। এফ এস এস এ আই যে রেজিস্ট্রেশনটা আছে, যে কোনো খাদ্যদ্রব্যে লাগবে হচ্ছে হলো আধার কার্ড, ট্রেড লাইসেন্স, দু কপি ছবি। আর লাগবে কি, যদি আপনার ব্যবসা বারো লক্ষ টাকার নিচে, ভালো করে শুনুন কাজে লেগে যাবে। যদি আপনার ব্যবসা বারো লক্ষ টাকার নিচে হয় তাহলে আপনার বছরে লাগবে একশো টাকা। এই ফেসাই যে রেজিস্ট্রেশনটা আছে এটার খরচা হলো বছরে কত? একশো টাকা। যদি বারো লক্ষ টাকার উপরে হয় তাহলে আপনার খরচা হলো দু হাজার টাকা নিচ্ছে। এই যে ফেসাই যে রেজিস্ট্রেশনটা, এটা নিচ্ছে হলো দু হাজার টাকা। তাহলে ফেসাই রেজিস্ট্রেশনটা কি? ফেসাইটা হচ্ছে হলো প্রথমে আপনাকে করতে হবে ট্রেড লাইসেন্স ব্যবসার জন্য। ট্রেড লাইসেন্সের জন্য আধার কার্ড, দু কপি ছবি এবং কি ব্যবসা করছেন এটা তথ্য দিয়ে আপনি অনলাইনে বের করতে পারেন বা জিপি অফিস থেকে বের করতে পারেন।
যেতে পারবি?
আরেকটা কি? আরেকটা হচ্ছে হলো FSSAI registration, F S S A I. এর জন্য কি লাগবে? আধার কার্ড, ট্রেড লাইসেন্স আর হচ্ছে দু কপি ছবি এবং কি এক বছরের জন্য কি লাগবে?
যাইতেই পারবি না কোনদিন।
এক বছরে একশো টাকা। আরেকটা লাইসেন্স লাগে ব্যবসার জন্য, যে কোনো ব্যবসার ক্ষেত্রে, একটা হচ্ছে এমএসএমই। জানেন কি এগুলা? ব্যবসা করতে গেলে এগুলো লাইসেন্স ছাড়া আপনারা ব্যবসা করতে পারবেন না। করতে পারবেন, যেমন আমি আমি একটা এই আমি এই যে যেটা জিনিস লোকাল আমরা আচার তৈরি করলাম সাপোজ, বা যে কোনো জিনিস আমরা তৈরি করলেন, হয়তো আমি আশেপাশে সার্কেলে আমাদের ধূপগুড়ি আছে, ফালাকাটা আছে, জলপাইগুড়িতে বিক্রি করলাম সাপোজ, কেউ যদি শরীর খারাপ হয়ে যায় তখন আপনারা কিন্তু লিগালি কেস করতে পারেন, বা আপনাদের লাইসেন্স আছে মার্কেটিং করেন, সেখানে লিগালি কেস কেস হতে পারে। এর জন্য গভর্নমেন্টের কিছু লাইসেন্স খুব খুব অল্প পয়সায় লাগে, কিন্তু এগুলো নিতে হয়। আরেকটা লাইসেন্স সেটা বলে M S M E, micro small medium enterprise. M S M E কি? এমএসএমই হলো ক্ষুদ্র ব্যবসা যারা যারা করছে, ধরুন আপনার কিছু প্রোডাকশন করছেন, যে কোনো ব্যবসা হতে পারে, যে কোনো ব্যবসা, সেখানে এমএসএমই রেজিস্ট্রেশন আমাদের ফার্মারদের বাধ্যতামূলক, মানে ব্যবসায়ীদের বাধ্যতামূলক। কারণ কি, এমএসএমই যদি আপনার রেজিস্ট্রেশন না থাকে, প্রথমত আপনি কোনো সরকারি লোন পাবেন না, ব্যাংকের লোন পাবেন না। এমএসএমই যদি আপনাদের না থাকে তাহলে আপনারা ব্যাংকিং কোনো লোন পাবেন না। তো লোন পেতে গেলে আপনাদের এমএসএমইটা বাধ্যতামূলক। যেরকম ট্রেড লাইসেন্স গুরুত্বপূর্ণ, যেরকম এসআই গুরুত্বপূর্ণ, সেরকম এমএসএমইও গুরুত্বপূর্ণ। এমএসএমই করতে কি লাগে? প্রথম শর্ত হচ্ছে হলো আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক লাগবে। আধার কার্ডের সঙ্গে কি লাগবে? মোবাইল নাম্বার লিঙ্ক লাগবে। তারপরে কি লাগবে? কি ব্যবসা করছেন, কি ব্যবসা করছেন, কোথায় ব্যবসা করছেন, তারপরে বিভিন্ন ব্যবসার যে বর্ণনা, হ্যাঁ, সেগুলো ওই পোর্টালে তুলে দিতে হবে। তুলে দিয়ে ওই এমএসএমইটা দেখে আমাদের ডিআইসি, ডিস্ট্রিক্ট ইন্ডাস্ট্রিয়াল অফিস আছে, তারা আপনাদের এই এমএসএমই আপনাদের যে আপনি পোর্টালে দিলেন, তারা ভেরিফাই করতে পারে, তারা ফিজিক্যালি করতে পারে, তারা অনলাইনে করতে পারে, বা আপনার ফোনে করতে পারে। ভেরিফাই করার পর ওনারা কি করবে, আপনার আপনার মোবাইলে বা আপনার জিমেল জিমেলে একটা কি করবে, সার্টিফিকেট পাঠাবে। তো আমি যে রেজিস্ট্রেশনের কথা বললাম, প্রথমত ট্রেড লাইসেন্স, এসআই, এমএসএমই, এগুলো ব্যবসার ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ। হ্যাঁ, আরেকটা জিনিস বলছি, এগুলো খুব এটা খুব গুরুত্বপূর্ণ। কোন কোন ডিপার্টমেন্ট আপনাদের হেল্প করতে পারে, মানে কোন কোন দপ্তর থেকে আপনারা বিভিন্ন ধরনের হেল্প পেতে পারেন। প্রথমত এডিএ অফিসের নাম শুনেছেন? এডিএ, ব্লকে যে কৃষি অফিস থাকে সেখানে একজন এডিএ থাকে, অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর অফ এগ্রিকালচার, আরেকজন থাকে বিটিএম, ব্লক টেকনোলজি ম্যানেজার। জানেন কি এগুলো?
আরেকজন থাকে এডিএম, অ্যাসিস্ট্যান্ট টেকনোলজি ম্যানেজার। এনাদের কাছে একটা ফান্ড আছে, আত্মার ফান্ড, জানেন নিশ্চয়ই, মহিলারা তো অবশ্যই জানে, আত্মার ফান্ড কিন্তু অনেকে পেয়েছে, হান্ড্রেড পার্সেন্ট পেয়েছে। ওদের স্কিম থাকে, দশ হাজার টাকার স্কিম থাকে। আমি প্রজেক্টগুলো বলছি, এগুলো আপনাদের কাজে লেগে যাবে। আর একটা হচ্ছে সাঁইত্রিশশো টাকা একটা সাপোর্ট দেয়। আপনি যে কোনো টেকনোলজির উপরে বা যে কোনো প্রোডাকশনের কাজ করবেন, আপনি একটা চিঠি লিখে যাবেন কোনো এসএইচজি গ্রুপ, কোনো এফপিসি, কোনো সংগঠন, কোনো ফার্মা ফার্মা সংগঠন, টু the সহ কৃষি অধিকর্তাকরণ, আমরা স্যার অমুক গ্রাম পঞ্চায়েত থেকে আমরা এই খাদ্যদ্রব্য বা এর উপরে কাজ করতে যাচ্ছি, আমাদের সহায়তা করলে উপকৃত হবো বা আমাদের ট্রেনিং দিলে উপকৃত হবো, এরকম একটা চিঠি করবেন। কি করলে আপনাদের আপনারা দু একজন নেত্রী যাবেন, যে এটির সঙ্গে কথা বলবেন, বিডিওর কথা বলবেন, ওরা আপোষেই আপনার যদি আপনার থিঙ্কিং ঠিক থাকে, মানসিকতা ঠিক থাকে, আপনার ফান্ড দিয়ে দিবে। আর কেভিকের নাম শুনেছেন, কৃষি বিজ্ঞান কেন্দ্র। কেভিকের নাম শুনেছেন তো? কৃষি বিজ্ঞান কেন্দ্র, প্রত্যেকটা জেলায় একটা করে কৃষি বিজ্ঞান কেন্দ্র থাকে। তো সেখানে সেখানে কৃষি কৃষির উপরে বিভিন্ন ধরনের বীজ, সার, ট্রেনিং, অ্যাওয়ারনেস প্রোগ্রাম তারা কিন্তু প্রচুর করে। বিশ্ববিদ্যালয়ের নাম তো শুনেছেনই, বিভিন্ন ধরনের এক্সপার্ট আছে, তারা বিভিন্ন ধরনের ওখানে ক্লাস, স্টুডেন্টদের ক্লাস হয়, প্লাস কৃষিজ বিভিন্ন ধরনের বিজ্ঞান ভিত্তিক কাজ করা হয়। আর একটা নাম বলি যে ডিআইসি, ডিস্ট্রিক্ট ইন্ডাস্ট্রিয়াল অফিস বলে প্রত্যেক জেলায় একটা করে অফিস আছে, ডিআইসি, ডিস্ট্রিক্ট ইন্ডাস্ট্রিয়াল অফিস। সেখানে বিভিন্ন ধরনের, ধরেন আপনি কোনো ব্যবসার ক্ষেত্রে মেশিনারি দরকার আছে, আপনি মুড়ির মিল করবেন, একটা চিড়ার মিল করবেন, একটা ধানের মিল করবেন, তো গভর্নমেন্টের সাপোর্ট দরকার আছে। একটা মেশিনের মিল মিলের দাম ধরেন ধরেন এক লাখ এক লক্ষ টাকা, সেখানে ডিআইসি থেকে আপনার থার্টি পার্সেন্ট হোক, ফোরটি পার্সেন্ট হোক, ফিফটি পার্সেন্ট হোক সাবসিডি দিবে। তো এগুলো সুযোগ আপনার যেতে হবে। আচ্ছা, কৃষি দপ্তর আরেকটা জিনিস দেয়, কৃষিজ পণ্য যে কোনো মেশিনারি সাবসিডিতে পাওয়া যায়, tractor, power tiller, motor, pump set, এটা এডি অফিস থেকে দেয়। ডিআইসি বললাম, ডিআইসি থেকে ওরা ডিস্ট্রিক্ট ইন্ডাস্ট্রিয়াল অফিস। ডিআইসি থেকে আরেকটা জিনিস হয়, শিল্প বিকাশ মেলা শুনেছেন? আমাদের প্রধানমন্ত্রী বিভিন্ন ধরনের শিল্প মেলা করলো না? আমাদের মুখ্যমন্ত্রী সরস মেলা, সবলা মেলা, বিভিন্ন ধরনের মেলা হয় না, শুনেছেন কিনা? তো ওই যে বিভিন্ন ধরনের প্রোডাক্টের যে মেলাগুলো হয়, প্রোডাক্ট মানে কি, আমাদের এলাকায় যেসব ঘরোয়া উৎপাদন সেগুলোকে স্টল দেওয়া। হ্যাঁ, ওই ডিআইসির কাজ কি, ডিআইসি ডিআইসির মাধ্যমে আপনি সারা ভারতবর্ষে মার্কেটিং করতে পারবেন প্রোডাক্টের, যে কোনো কিছু। আপনি ধরেন শীতল পাটি তৈরি করলেন, কি তৈরি করছেন, তৈরি করছেন যেন কি যেন দিদিরা কি যেন বললেন, হ্যাঁ শাল পাতা কি কিসের এটা? আপনারা কি তৈরি করছেন? শাল পাতা কি তৈরি করছেন? প্লেট।
হ্যাঁ, আর ব্যাগ। আচ্ছা, এই সব কিছু তৈরি করছেন আপনি, ডিআইসি, ডিস্ট্রিক্ট ইন্ডাস্ট্রিয়াল শিল্প বিকাশ মেলা হয়, প্রত্যেকটা জায়গায় শিল্প বিকাশ মেলার হচ্ছে স্টল আছে। আমাদের যেমন শিলিগুড়িতে কাওয়াখালীর কাওয়াখালী মোড়ের আগে নৌকাঘাটের পরে শিল্প বিকাশ একটা গভর্নমেন্টের রাজ্য সরকার একটা স্টল করেছে, সেখানে আমাদের উত্তরবঙ্গের বিভিন্ন ধরনের, উত্তর পশ্চিমবঙ্গের বিভিন্ন ধরনের জেলার যে প্রোডাক্ট সেখানে আপনি স্টলে দিতে পারবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রি। আসা যাওয়া, গাড়ি ভাড়া, থাকা খাওয়া সব গভর্নমেন্টের ফ্রি।
এবছর সেই রায়গঞ্জে আমরা স্টল দিয়েছিলাম।
জল দিয়েছিলেন?
হ্যাঁ।
আচ্ছা, চেষ্টা করবেন। দেখুন জি টোয়েন্টির কথা শুনেছেন না? আমাদের এবার জি টোয়েন্টিতে, এটার আগের বার আমাদের ইন্ডিয়াতে হলো জি টোয়েন্টি, সেখানে সেখানে দিনহাটার থেকে আমাদের স্টল দিয়েছিল, দিনহাটা ফার্মাররা জি টোয়েন্টিতে ওখানে স্টল দিয়েছিল। আচ্ছা, আর একটা অফিস বলি, এগ্রিকালচার মার্কেটিং বললাম। এগ্রিকালচার মার্কেটিং ডিপার্টমেন্টে দুটো সেক্টর আছে, একটা কৃষিজ বিপণন কেন্দ্র। কৃষিজ বিপণন বিপণন মানে কি, আমাদের কৃষকরা যে প্রোডাক্ট মানে উৎপাদন সবজি করে সেগুলোকে মার্কেটিংয়ের সুব্যবস্থা করা। যেমন কৃষক মান্ডির নাম শুনেছেন, কৃষক মান্ডি। সেই কৃষক মান্ডির কাজ কি, যেমন আপনি যদি ধরেন কোনো প্রোডাক্ট বাজারে নিয়ে গেলেন, সাপোজ পটল, প্রথমে দেখবেন যে সরেয়া পাইকার থাকে।